বাংলাদেশে ক্যাম্পিং করার জন্য উপযুক্ত জায়গাগুলোর মধ্যে অন্যতম জায়গা এই তারুয়ার দ্বীপ। ভোলার চরফ্যাশন উপজেলার ঢালচরের সর্বদক্ষিণে অবস্থিত ছোট্ট এই দ্বীপটি মানুষের কাছে ভার্জিন দ্বীপ নামে পরিচিত। এই নাম কিন্তু এমনিতেই আসেনি। আপনি এই দ্বীপে গেলে মনে হবে আপনিই ফার্স্ট এই দ্বীপে আসছেন। যারা নিরিবিলি থাকতে পছন্দ করেন এবং নিজেকে কিছুটা সময় দিতে চান তাদের জন্য এই জায়গাটা সবচেয়ে বেস্ট। সুন্দর এই জায়গাটিতে ক্যাম্পিং করতে হলে পাড়ি দিতে হবে উত্তাল সমুদ্র, আর মানতে হবে বিশেষ কিছু নির্দেশনা। এই দ্বীপের সব জায়গায় আপনি ক্যাম্পিং করতে পারবেন না। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব এই তারুয়ার দ্বীপে আসলে আপনি কোথায় খাওয়া দাওয়া করবেন, কোন কোন নির্দিষ্ট জায়গায় আপনি ক্যাম্পিং করবেন, তারুয়ার দ্বীপে কি কি দেখার আছে, কই কই যাবেন আর কি কি করবেন।
এই মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আসলাম কোথায়?
সাগরে।
তাই তো আসলাম সাগরে, তাই তো আসলাম সাগরে।
তারুয়ার দ্বীপে আপনি দুইভাবে যেতে পারেন। সরাসরি কচ্ছপিয়া ঘাট থেকে লঞ্চে করে তারুয়ার দ্বীপে চলে আসতে পারেন। আর একটা পথ হচ্ছে চর কুকরি মুকরি হয়ে তারুয়ার দ্বীপে আসা। আমরা গতকাল চর কুকরি মুকরিতে ক্যাম্পিং করেছি, যেটার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, চাইলে ওখান থেকে দেখে আসতে পারেন। আর আজকে সকালবেলা আমরা একটা নৌকা ভাড়া করে তারুয়ার দ্বীপের উদ্দেশ্যে যাচ্ছি। যেতে সময় লাগবে দুই ঘন্টা, আর যেহেতু অনেক রোদ তাই আমরা সবাই মিলে সানস্ক্রিন লাগাইলাম। আর এগুলো করতে করতেই প্রায় দুই ঘন্টা সময় পার হওয়ার পর আমরা চলে আসছি তারুয়ার দ্বীপে।
এই এখানে ঘাট নাই না? ভেঙে গেছে না? এই যে ঘাট ছিল ভেঙে গেছে। তো এখন আমরা কেমনে নামবো বাবা?
এই দ্বীপে যাতায়াত ব্যবস্থা অতটা ভালো না, আপনাকে নৌকা থেকে কাদার মধ্যে নামতে হবে। আর যদি বন্ধুবান্ধব সাথে থাকে তাহলে তাদের কাঁধে চড়েই আপনি নিচে নামতে পারবেন। নৌকা থেকে নামার পরে আপনার চোখে পড়বে বালুময় বিস্তীর্ণ একটি এলাকা। এই জায়গাটা তারুয়ার দ্বীপের দক্ষিণ পশ্চিম অংশ। এই জায়গাটার মধ্যে আপনি বালুময় এক সৈকত দেখতে পাবেন, যেটা দেখতে অনেক সুন্দর।
তোমার পাওয়ার ব্যাংকে তো চার্জ নাই, তুমি এইটা কি করলা?
আমি বলছিলাম তোকে দশ পার্সেন্ট আছে দিব।
কিন্তু এটা তো জিরো পার্সেন্ট এখন।
হ্যাঁ, আস্তে আস্তে কিভাবে জানে ড্রেন হয়ে গেছে।
কি বলো বলো তো?
যে মানুষ আপনাকে একবার চাওয়াতেই পাওয়ার ব্যাংক দিয়ে দিছে, ওখানে অবশ্যই কিছু না কিছু আপনাকে খুঁজে নিতে হবে যে কেন দিল, এ তো দেয় না। মিনিমাম কয়বার চাইতে হয়?
এই এই এইভাবে আমাকে দোকানটা দিল।
দশ বার চাইতে হয় মিনিমাম, তারপরও দেয় না।
আপনি তারুয়ার দ্বীপে মানে তারুয়ার এই বিচের মধ্যে দিনের জন্য ঘুরতে আসতে পারেন বা আপনি রাতে থাকতে পারেন। আপনার যদি হাতে সময় থাকে তাহলে রাতে স্টে করে দেন পরের দিন সকালে যেতে পারেন। আর নর্মালি মানুষজন এই যে আমার পিছনে যারা আসছে তারা কিন্তু একদিনের ভ্রমণে এখানে আসছে, মানে তারুয়ার দ্বীপটা দেখে তারা আবার কচ্ছপিয়া ঘাটে চলে যাবে।
বিচের মধ্যে ছোট্ট একটা দোকান আছে যেখান থেকে ভালো মন্দ কিনে আপনারা খেতে পারেন। আর একটা সাইনবোর্ড দেখলাম যেখানে রাত্রে থাকার সুন্দর ব্যবস্থা আছে। তো চিন্তা করলাম যে ওখানেই যাই এবং ওইখানেই আমরা আজকে রাতে থাকার ব্যবস্থা করি।
নৌকা থেকে নেমে প্রায় এক থেকে দেড় কিলোমিটার আপনাদেরকে হাঁটতে হবে। সো এই জিনিসটা এনজয় করবেন। এরকম একটা রাস্তা আছে, এই রাস্তা ধরে হাঁটবেন।
আর রিসোর্টগুলো সবগুলো কিন্তু বনের ভিতরে।
একটু আসার পরে দেখলাম এখানে অনেক বড়ই গাছ। এই দ্বীপটা পুরা বড়ই গাছ দিয়ে ভর্তি, আর বড়ইগুলো এত মজা যে আপনি নিজেকে আটকাইতে পারবেন না। এই দ্বীপের যাতায়াত ব্যবস্থা বলতে শুধুমাত্র মোটরসাইকেল, তাই আশেপাশে মোটরসাইকেল কাউকে দেখলে তার নাম্বার অবশ্যই কালেক্ট করে রাখবেন। ইটের রাস্তা ধরে লাস্টের দিকে আসলে ডান দিকে তাকালেই আপনি এই দ্বীপের একমাত্র ক্যাম্প সাইটটাকে দেখতে পাবেন, যার নাম সেভেন স্টার হোটেল রেস্টুরেন্ট। এখানে ক্যাম্পিংয়ের পাশাপাশি থাকারও সুব্যবস্থা আছে। সিঙ্গেল রুম, ডাবল রুম এবং গ্রুপ করে থাকার জন্য এদের রয়েছে বিভিন্ন ধরনের কক্ষ। সাতশো টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে আপনারা এই রুমগুলো ভাড়া নিতে পারবেন। আরও আছে ক্যাম্পে থাকার সুব্যবস্থা। পার পার্সন মাত্র দুশো টাকায় আপনারা এখানে ক্যাম্পিং করার সুযোগ পাবেন।
খুবই খুবই মজা। এই যে দেখেন চাল চারা বিক্রি করতেছে, খুবই মজার।
একটু কাটান তো, ওইটা থেকে একটু হাত
খাওয়া দাওয়া শেষ করে আমরা একটা জায়গা খুঁজতে বের হলাম যেখানে আমরা ক্যাম্প করতে পারি। যেহেতু আমরা নিজেরাই টেন্ট নিয়ে আসছি, তাই নিজেরাই আমরা ক্যাম্প করে ওখানে থাকার সিদ্ধান্ত নিছি। আশেপাশে অনেক জায়গা খুললাম এবং জায়গাগুলো আসলেই খুব সুন্দর, বাট সব জায়গায় থাকা যাবে না, নিরাপত্তার একটা ব্যাপার আছে।
গরুর বাচ্চাটাকে ওষুধ খাওয়ানো হবে, আমরা একটু সাহায্য করতেছি ওনাকে। ও ভয় পাচ্ছে, ও মনে করছে ওকে মেরে ফেলা হবে, কিন্তু আসলে ওকে ওষুধ খাওয়ানো হবে। হ্যাঁ, এটা ওদের, আমাদের এই বন্ধু দুইটারে খাওয়াই দেন একটু করে। গরুর গরুরে খাওয়ানোর পরে ওদেরকে খাওয়ানো যাবে আর ওদেরকে একটু খাওয়াই দেন কৃমির ওষুধ।
ক্যাম্পিং করার জন্য আমরা একটা নিরিবিলি এবং সুন্দর পরিবেশ খুঁজতেছিলাম, যেটা লাস্টের দিকে আছে। এই জায়গাটা অন্যরকম, চারপাশে গাছের গুড়ি দিয়ে ভর্তি আর নিচের দিকটাতে বালুময় সমুদ্র সৈকত। কিন্তু এই জায়গাটাতে যদি ক্যাম্পিং করতে যাই তাহলে রাতের বেলা কিছুটা নিরাপত্তায় ভুগতে হবে। তাই আমরা ঠিক করলাম রিসোর্টের কাছাকাছি কোনো একটা জায়গায় আমরা ক্যাম্পিং করব। সামনে একটা বড় মাঠ আছে আর এই মাঠের মধ্যে ছোট ছোট সুন্দর সুন্দর কাঁটাযুক্ত গাছ, যা ক্যাম্পিংয়ের একটা সুন্দর আবহাওয়া তৈরি করে। আমরা ঠিক করলাম এই জায়গাটাতেই আমরা ক্যাম্পিং করব। আর এখানে দেখলাম অনেকগুলো তাঁবু অলরেডি সেট করা আছে।
এখানে আসলে ট্রেন ভাড়াও পাওয়া যায়, আর আপনারা যদি নিজেরা ট্রেন নিয়ে আসেন সেটাও পসিবল। এখানে আপনারা যে কোনো জায়গায় আপনারা ট্রেন দিয়ে আপনারা থাকার ব্যবস্থা করতে পারবেন।
যাই হোক, অনেকটা সময় পার হয়ে গেছে, আমরা এখন পর্যন্ত আমাদের টেন্টটাকে লাগাইতে পারি নাই। সো বড় একটা গাছ সিলেক্ট করলাম মাছের মাঝখানে, আর ওইটার নিচে চিন্তা করলাম।
সেট করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখেন দুইটা রুমের তাঁবু, এটা হচ্ছে ভিতরের রুম, যেটার জন্য মানুষ পাগল হয়ে থাকে ওই রুমে ঢুকে থাকার জন্য। ওইটা নিয়ে আজকে লটারি হবে। আর এটা হচ্ছে বাইরের রুম। আর এই লটারি গতবার ওরা ভিতর বাইরের রুমে ছিল, আর আজকে আসা কি কি অধিকার, ভিতরের রুমে থাকবা।
আমরা পাই নাই, আজকে আশা করছি। না, আজকে আমাদের অধিকার, অধিকার ভিতরে, ভিতরে রুমে থাকার।
এই যে ভিতরের রুমে থাকতে চাচ্ছে এই হুজ্জা, তো ভিতরের রুমে থাকবা কি?
না না থাকবো তো, আমরা তো আমরা তো লটারির বাইরে।
কেন?
আপনারা চারজন, চারজনের মধ্যে যে যে দুজন আমাদের সাথে থাকতে চাচ্ছেন
যার
হ্যাঁ
ওদের ওদেরকে আমরা নিব লটারির মাধ্যমে আর কি।
না, তার মধ্যে আবার যার টেন সে সে উত্তরাধিকার সূত্রে পাবে।
এখন কেউ যদি কাউকে স্যাক্রিফাইস করে, বড় মনে মানুষ হয়,
হুম আচ্ছা, ভিতরের রুমে থাকতে কি মজা আর বাইরের রুমে কি হইছে?
ও এটা তো বলা যাবে না।
তা এখন আমরা গোসল করতে যাচ্ছি। এখানকার একটা নলকূপ আছে খুবই জোস, ওইটাতে গোসল করতে যাব। একটা গামছা নিলাম আর এখন সাবান কিনবো। আমরা নলকূপের মধ্যে গোসল করবো, খুবই আনন্দ ফিল হচ্ছে কি।
অবশ্যই
আর চেহারা দেখে আপনারা ভয় পাবেন না, এই চেহারাটা আমরা সানস্ক্রিন লাগাইছিলাম, that's why.
নিউ
কেমন ফিল হচ্ছে ইয়া?
নিউ এক্সপিরিয়েন্স, সম্পূর্ণ নতুন জায়গা একদম।
তোমাকে তো পুরো ওই যে বিদেশি কতগুলো ইয়া আছে না, ওগুলোর মতো লাগতেছে।
আরাম আরাম আরাম
কেমন ফিল হচ্ছে?
দুই দিন গোসল করা না করার ফলে আজকে যে অস্থিরতা লাগতেছে, এখন
আরাম।
হ্যাঁ শেষ হয়ে যাবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মনে হচ্ছে নিমেষেই সেই সেটা চলে যাচ্ছে।
তুই তো বেটা বাইরে করবি মনে হয়।
জোস জোস জোস। আজকে দুই দিন পর গোসল করতেছি, সেই রকম সেই রকম মজা লাগতেছে। তোমরা যাও, ভালো মজা পাবা।
এই সব ভাই কি সমস্যা নেই তো, কি
এগুলো কে টাঙ্গাইছে? টাঙ্গাইছে কে? দেখতে সুন্দর লাগ, নষ্ট হয়ে গেছে না? হ্যাঁ
এই যে জিনিসপত্র নিলাম, গামছা নিলাম।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, সেই রকম মজা পাবা। খাবারের জন্য আমরা সেভেন স্টার হোটেলকে ঠিক করছিলাম, দুপুরে আমাদেরকে ওরা খাওয়াবে। যাওয়ার পর দেখলাম বড় একটা মাছ কাটতেছে। অবশ্য আমরা আজকে ইলিশ মাছ দিয়ে খাওয়ার জন্য অর্ডার করছি দুপুরবেলা। দেখে মনে হচ্ছে খাবারটা আসলেই ভালো হবে। ওদের একটা সুন্দর রেস্টুরেন্ট আছে এবং খুব সাজানো গুছানো তারা আয়োজন করছে আমাদের জন্য খাবার। দোকানের নাম হচ্ছে সেভেন স্টার। দেখেন ইলিশ মাছটা কত বড়, একজনের জন্য একটা অর্ডার করছি। আর খাবারের মান অসম্ভব রকমের ভালো, টেস্টও অনেক মজার। সেভেন স্টার আসলে আপনারা এই তারুয়ার দ্বীপে আসলে অবশ্যই এই সেভেন স্টারে খাবেন। একবেলা খাইলে আপনি বুঝবেন যে আসলে খাবার কত মজা এবং সুস্বাদু হয়েছে। আমরা এই যে দেখেন, এই যে এইটা হচ্ছে ইলিশ মাছের একটা পিস দিছে, পুরা পিসটাই দিছে, মানে মাছটা, আলু ভর্তা আর হচ্ছে ঝোল আর হচ্ছে সালাদ। এই খাবার দামটা কত নিছেন? তিনশো টাকার প্যাকেজে আপনারা এই জিনিসটা পাচ্ছেন। তাহলে আপনি চিন্তা করেন যে এই জায়গায় আইসা, এরকম একটা জায়গায় আইসা একটা ফ্রেশ সুস্বাদু মাছ খাচ্ছেন, পুরো মিলটার দাম হচ্ছে মাত্র তিনশো টাকা।
বিদেশি সকল ভাইদের কাছে আমাদের আবেদন, আমরা তারুয়া সমুদ্র সৈকতে এক সেভেন স্টার হোটেল রেখেছি, থাকা খাওয়ার সকল ব্যবস্থা রেখেছি এবং উন্নত মানের খাওয়া তৈরি হয়। আপনারা অর্ডার করলেই আমরা যে যাহা খাইতে চাইবেন সেটা আমরা তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করব এবং আপনারা সময় যে টাইম দেবেন টাইম মতো আপনাদেরকে খাওয়াবার চেষ্টা করব। আপনাদের সকল রকমের নিরাপত্তা নিশ্চিত করব এবং আপনাদেরকে যাতে উন্নত মানের খাবার পরিবেশন করা যায় তার জন্য দক্ষ কারিগর আমাদের এখানে প্রস্তুত আছে।
এখানে ছোট ছোট কিছু দোকানপাট আছে যারা অনেক মজা করে চা বানায়, আপনারা এখান থেকে চা খাইতে পারেন। বিকালবেলা চাটা আসলেই খুব ভালো লাগছিল। আর চা খাওয়ার পর আমরা চলে গেলাম তারুয়ার দ্বীপের লাস্টের দিকে।
এই বিচটা হচ্ছে তারুয়ার দ্বীপের সিগনেচার প্লেস। এই যে দেখেন আমার পিছনে যে জায়গাটা দেখা যাচ্ছে, শত শত গাছের গুড়ি, মানে মানে গুড়ি ভর্তি একটা বিচ, যেটা খুব আনকমন এই বাংলাদেশের জন্য। এখানে আসলে আপনারা এমন একটা বিচ পাবেন এবং এটা কিন্তু অনেক দূর ব্যাপী। আর এখানে যে শ্বাসমূলগুলো আছে এগুলো কিন্তু অনেক বড় বড় হাইটে হয়। সো এই জিনিসটাই তারুয়ার দ্বীপটাকে স্পেশাল করছে।
কিছু দূর যাওয়ার পরে দেখলাম শুটকি শুকানো হচ্ছে আর তার পাশে জেলেরা তাদের জাল ঠিক করতেছে। এই জায়গায় আসার পরে দেখলাম সূর্যাস্ত টাইম হয়ে গেছে, তাই চিন্তা করলাম এইখানে দাঁড়িয়ে আমরা সূর্যাস্তটা দেখব। আর সূর্যাস্তর কথাটা যে কি বলবো, এই দ্বীপের সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে আপনি এত সুন্দর সূর্যাস্ত দেখতে পাবেন যা অন্য কোথাও আপনি দেখতে পাবেন না। এই পয়েন্ট থেকে যতই সামনের দিকে যাবেন ততই নীরবতা বাড়তে থাকবে আর সাথে আপনার নিরাপত্তারও ইস্যু আছে, তাই এদিকে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই গ্রুপ করে যাবেন। আমরা আমাদের রাতের আগুন জ্বালানোর জন্য কাঠ সংগ্রহ করতে এই ভিতরের দিকে যাচ্ছি।
ওরে
আগলাও না, অনেক ওজন তো। কি হালকা
আমি বলতেছি না, ও প্রথম যেমনি তুলছে আমি তখনই দেখছি, বুঝছি যেটা।
এরকম আরেকটা আরেকটা খুঁজো তাইলে হবে। আমরা রাতের লাঠি সংগ্রহ করার জন্য নিয়েছি।
না, এটা লোড নিতে পারবে, এটা এটা পারবে না লোড নিতে।
কেন লোড নিতে পারবে না?
এই এটা ভাঙা ভাই,
দেখো এইটা দিয়া আমরা এটা আগলাইতে পারবো, দেখছো? ধরো এইটা এটা এটা ওখান দাও।
বিশাল বারের
বাবা রে, এটা তো
কই বাহুবলী কোথায়? এবার কাজ করছে না?
না, এখানে বাহুবলী কাজ করবে না। এটা গাছের অরিজিনাল গুড়ি, এটা হচ্ছে তোমার ভিতরে ঢুকানো, এটা হবে না, বাহুবলী কাজ হবে না।
এখানে কারা এই গাছ
আপাতত আমরা এইটা নিয়ে যাই। আমরা সারা রাতের জন্য আগুন জ্বালানোর জন্য লাকড়ি সংগ্রহ করতেছি।
ঠিক আছে না?
আমরা একটা বুদ্ধি করলাম, এই যে চারজন নেওয়ার জন্য এটাকে বেঁধে ওইটার মতো করে করে করা যাবে।
আর একটু রশি দেখুন আছে পাও নাকি না এখন।
আজকে সব জ্বালা দুঙ্গা জ্বালা দুঙ্গা। nijhum dip এও আমরা এমন করে কাঠ সংগ্রহ করছিলাম দ্বীপ থেকে, এবার আমরা বন থেকে এই কাঠ সংগ্রহ করলাম।
সন্ধ্যার পরে রিসোর্ট এলাকাটা আসলে অনেক সুন্দর লাগে। এখানকার রান্নাঘরটা এত সুন্দর গাছের নিচে যে দেখতেই ভালো লাগতেছে। আমরা রাতের জন্য হাঁসের অর্ডার করছি ওনাদেরই কাছে, দেশি হাঁস রান্না করতেছে ওনারা আমাদের জন্য। এমনিতে এই দ্বীপের মধ্যে কোনো কারেন্টের ব্যবস্থা নাই, একমাত্র জেনারেটর আছে যেটা নয়টার পরে ছাড়ে এবং এইটা দিয়েই কিন্তু এখানকার মোবাইলগুলো চার্জ করতে হয়। মোবাইল চার্জের জন্য আপনাকে প্রতি ফোনে দশ টাকা করে ওনাদেরকে দিতে হবে।
এটা কি হাঁসের মাংস? পুরো একটা হাঁস আমরা অর্ডার দিয়ে রান্না করা হয়েছে।
আছে আছে প্লাউ প্লাউ
আর সাথে হচ্ছে প্লাউ, মোটা প্লাউ। আর এইটা হচ্ছে সেই স্পেশাল মরিচ এবং পেঁয়াজের ভর্তা।
মাটির চুলায় রান্না করা হাঁসের মাংসটা খেতে আসলেই অনেক মজা লাগতেছিল। মাত্র তেরোশো টাকায় ওরা আমাদেরকে এই পুরো হাঁসটা রান্না করে দিছে, সাথে মরিচ ভর্তা এবং ভাতের জন্য আলাদা করে দাম দিতে হবে। আপনারা চাইলে এখানে নিজেদের মতো করে কোরাল মাছ এবং অন্যান্য আরও অনেক কিছু আছে, আপনারা অর্ডার করে এখান থেকে খেতে পারবেন। এই দ্বীপের একটা স্পেশাল খাবার হচ্ছে মহিষের দই, যা আপনারা আগে থেকে অর্ডার করে রাখতে হবে। প্রতি কেজি দইয়ের দাম ছয়শো টাকা করে নিবে। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম ক্যাম্প ফায়ার করার জন্য। টেন্টের ঠিক সামনেই আমরা একটা ক্যাম্প ফায়ার করলাম এবং এই সময়টা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। ক্যাম্পিংয়ে এসে হ্যামকে বসে খুব সুন্দর করে ক্যাম্প ফায়ারটাকে উপভোগ করা, এর মতো মনে হয় আনন্দ আর দুনিয়াতে নাই। রাতের বেলা টেন্টের মধ্যে আমরা ঘুমিয়ে আছি, হঠাৎ করে কোত্থেকে কতগুলো কুকুর এসে আমাদেরকে জ্বালাতন শুরু করছে।
এই কুকুর চলে যাও এখান থেকে, আমরা ঘুমাচ্ছি বাবা, ডিস্টার্ব করো না।
তোমার কথা।
এই নমস্কার করছ
এ আইয়ে কামড় দেবো কিন্তু।
গলা ঠিক করতেছে, আমার গলা জমে গেছে।
এই কুকুর এখানে তুই আছে, সাবধান।
ওরা আগের পাওয়া যাবে না নজর বাইরে হলে কিন্তু তুরু খাই দিই।
হাঁস খাইছে, এবার তোরে খাবো নাকি?
এরা কিছু একটা দেখছে।
না না কুত্তা দুইটা এখানে,
দুইটা কুত্তা এখানে, তুই না আনতা যে
কিছু একটা দেখছে মানে তোমার দেখছে মনে হয়।
বাইরে বাইরে সাত ভাই বাইরে।
এই কি শুরু এই হুজ্জাত, তুমি কি এখানে পাত মারতেছো কেন ভাই?
কি খাইছো? দই বেশি খেয়ে ফেলছো এই জন্য।
না আমার একটু অস্বাভাবিক লাগতেছে, পেটটা পেটটা খুব ফাঁপা হয়ে মানে জাম হয়ে আছে।
বাথরুমে যাও, বাথরুমে যাও। সত্যি হাঁসের মাংস গদ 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 করে খাইতেছে, আর এখন পথ পথ করে পাত মারতেছে। তুমি আমাকে বলো না, এই একটা টেন্টের ভিতরে এরকম যদি পাত মারে এখানে কেউ বাঁচবে? এখন কি অবস্থা তোমার, কি অবস্থা?
এই কিলো এটা
দেখছেন শ্বাস বাড়ি গেছে
হাঁসের মাংসের কারণে,
ওই ইনহেলারটা নিয়ে।
হুম।
এটা অন্য কোনো কারণে, এটা হাঁসের মাংসের কারণে, সাফোকেশন না, এটা হাঁস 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 চরম অ্যালার্জি তো।
হাঁস। এখন তুমি এটা খুলে দাও, ওই বাতাস বাতাস আসুক, ঢুকতেছে না, আরো বেশি করে খুলে দাও, ওদিকে খুলে দাও।
বাতাস ঢুকতেছে তো, চরম বাতাস ঢুকতেছে। এই ওদিক দিয়ে খুলো তো ভাই একটু।
এই জালাল, তোমার সহপাঠী অসুস্থ হয়ে গেছে, তুমি শুয়ে আছো লম্বা কইরা।
ভাই
তোমার উচিত বাইরে গিয়ে বসে থাকা।
ছটা চল্লিশ বাজে, আমাদেরকে এখন উঠে যেতে হবে, টেন টেন গুছিয়ে ফেলতে হবে।
বাইক আলাদা ফোন তো, বাইক বাইক
হ্যাঁ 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 আমাদেরকে কিন্তু আটটার মধ্যে পৌঁছে যেতে হবে ওই ওই ঘাটে।
তাদের ওঠো সবাই। এখানে সকালবেলা ওঠার পরে যে জিনিসটা আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এখানকার টয়লেটে যাওয়া। এই যে দেখেন, এই জঙ্গলের ওখানে একটা টয়লেট আছে। এটা হচ্ছে পাবলিক টয়লেট, মানে যেটাতে যেতে টাকা লাগে না, আপনি ফ্রি অফ কস্ট এখানে যেতে পারবেন। আর এর চেয়ে ভালো মানের যদি টয়লেটে যেতে চান তাহলে ওই যে সেভেন স্টার হোটেল আছে, ওই সেভেন স্টার হোটেলে ওরা ওখানে কিছু টয়লেট আছে, ওগুলো দশ টাকা করে আপনারা ইউজ করতে পারবেন।
ছিল মানে এক সাইড ছিল শুধু, আমি খেলে এই এই জায়গায়।
দাঁড়া দাঁড়া।
মোটরসাইকেল ভাইরা চলে আসছে, ওনাদেরকে নিয়ে আমরা এখন এখানকার ঘাটের নাম কি, আনন্দবাজার ঘাট যাব। ওখান থেকে নয়টা বাজে আমাদের শিপ। এই যে আমরা তিনটা মোটরসাইকেল নিয়ে আসছি। এই মোটরসাইকেলগুলো দিয়ে আমরা আনন্দবাজার ঘাট দিতে পারবেন তারুয়ার দ্বীপ থেকে। ভাড়া হচ্ছে আপনার দুশো টাকা করে একটা হুন্ডা। আপনারা বিকেলবেলার সময়ও এই মোটরসাইকেলে চড়ে আনন্দবাজার ঘাট যেতে পারেন। গ্রামের মাঝখানে রাস্তা, রাস্তাটা একটু ভাঙা, বাট আপনারা মজা পাবেন। আর যাওয়ার সময় এই আনন্দবাজার ঘাট হয়ে যারা যেতে চান, এই বাইকগুলোতে করে আপনারা গ্রামের ভিতরে রাস্তা দিয়ে আপনারা যেতে পারবেন। আমরা এখন যাচ্ছি আনন্দবাজার ঘাট, ওখান থেকে আমরা লঞ্চে করে কচ্ছপিয়া ঘাট যাবো। চলো, let's go.
Let's go.
এই যে দেখেন, আমরা নিজেরা ক্যাম্প করে নিয়ে আসছি, তারপর ওনারা আমাদেরকে এই তাঁবু মানে এই কম্বল দিয়ে হেল্প করছে। সো আপনারা যারা আসবেন এই রেস্টুরেন্টে আসবেন, ভালো মানের খাবার এবং ভালোভাবে থাকার সকল সুযোগ সুবিধা পাবেন। এই যে রেস্টুরেন্ট দেখেন, ঘরোয়া পরিবেশে রান্নাবান্না হয় এবং থাকার ব্যবস্থা অনেক ভালো। এখানে আসবেন, এই রেস্টুরেন্টে খাবেন, থাকবেন, কোনো সমস্যা হবে না। ঠিক আছে ভাইরা, ভালো থাকেন। হ্যাঁ, খোদা হাফেজ, খোদা হাফেজ।
মোটর সাইকেলে ওঠার পর আপনি এই দ্বীপের আসল সৌন্দর্য দেখতে পাবেন। আমরা ফার্স্টে বুঝতে পারি নাই, যত দূর আসতেছিলাম আশেপাশের প্রকৃতি এত সুন্দর লাগতেছিল যে নিজের চোখকে বিশ্বাস করতে পারতেছিলাম না। তাই বলবো তারুয়ার দ্বীপে যারা আসবেন অবশ্যই একটু সময় নিয়ে আসবেন, তাহলে এই যাত্রাটা আপনার জন্য অনেক ভালো লাগবে। আশেপাশের প্রকৃতি দেখতে দেখতে আমরা আসতেছি, রাস্তা যেন শেষই হচ্ছে না। রাস্তার অবস্থা ভালো না, বাট চারপাশের প্রকৃতি এতই সুন্দর যে আপনি সেটা বুঝতেই পারবেন না। তিরিশ মিনিট পরে আমরা চলে আসছি আনন্দবাজার ঘাট। এখানে একটা বাজার আছে এবং এই বাজারে আপনি এখানকার সহজ সরল মানুষগুলাকে দেখবেন। আধুনিকতার ছোঁয়া এই জায়গাটাতে লাগে নাই, মানুষজন খুব সহজ সরল এবং খুব সুন্দর করে তারা তাদের জীবনযাপন করতেছে।
এখানে ভালো একটা খাবারের দোকানও আছে, আপনারা চাইলে এখানে সকালবেলা নাস্তা করতে পারেন। আর নাস্তা করার পরে নয়টার দিকে লঞ্চ আসবে, আমরা সেই দিকেই যাচ্ছি। তারুয়ার দ্বীপ থেকে লোকালি এই একটা লঞ্চ দিয়েই কিন্তু আপনাকে কচ্ছপিয়া ঘাট যাইতে হবে। যদি এটা মিস করেন তাইলে কিন্তু নৌকা ভাড়া করে আপনাকে আসতে হবে, বাট সেটারও নিশ্চয়তা নাই। নয়টা থেকে সাড়ে নটার মধ্যেই এই লঞ্চ এই ঘাট ছেড়ে যায়, তার মধ্যেই আপনাকে এই ঘাটে উপস্থিত হতে হবে। আর কচ্ছপিয়া ঘাটে যাওয়ার জন্য এই লঞ্চের সময় লাগে দুই ঘন্টা। লঞ্চের যাত্রাটা আমার কাছে খুবই সুন্দর লাগছে। আশেপাশের গ্রাম দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি কচ্ছপিয়া ঘাটে। এই ছিল আমার তারুয়া দ্বীপের গল্প। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়, সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।